এভরিওয়ান বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? সোনালি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের সামনে হাজির হয়ে এক নতুন রেসিপি আপনাদের দেখাচ্ছি, ফুলকপির পরোটা, গোবি পরোটা, ফুলকপি পরোটা বা গোবি পরোটা। তো ফুলকপি পরোটা কেমন করে বানাতে হয় সেটাই আপনাদের বানিয়ে দেখাচ্ছি। আমি নিয়েছি দেখুন একটা মাঝারি সাইজের ফুলকপি নিয়েছি। তো ডান্ডাগুলোকে বাদ দিয়ে দেবো, ফুলকপিগুলোকে আমি কেটে নেব। একটা ছুরির সাহায্যে ফুলকপি ফুলকপিগুলোকে আমি কেটে নিচ্ছি। আমি একটা ফুলকপি পরোটা করার জন্য আমি একটা মাঝারি সাইজের ফুলকপি নিয়েছি। দেখুন ফুলকপিগুলোকে সুন্দর করে কেটে আমি জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো দেখুন এইভাবে আমি কেটে নিয়েছি। তো এই ডান্ডাগুলো কিন্তু নেব না, এই ডান্ডাগুলো ফেলে দেব। এই ডান্ডাগুলো রেখেছি কেন না, আমার এই ব্রেড করতে সুবিধা হবে, এই ফুলকপিগুলোকে আমার ব্রেড করতে সুবিধে হবে ডান্ডাগুলো ধরে। তাই আমি এখন ডান্ডা সমেত ফুলকপিগুলো কেটেছি। নিয়েছি দেখুন একটা ব্রেডার নিয়েছি। তো আমি এই ছোটো ছোটো যে খোপ খোপগুলো আছে সেগুলো দিয়ে আমি ব্রেডার করবো না, এই বড় যে খোপ খোপগুলো আছে সেইগুলো দিয়ে আমি ব্রেড করে নেব এই ব্রেডারটা দিয়ে। নিয়েছি আমি দেখুন পুর করার জন্য ফুলকপির পরোটা করা বানিয়ে নেওয়ার জন্য আমি ফুলকপি পুর করার জন্য আমি নিয়েছি ধনে পাতা, নিয়েছি ফুলকপি ব্রেড করে নেব, নিয়েছি ধনে পাতা, নিয়েছি আমি দুটো আদা, দেখুন ব্রেড করে নেব, নিয়েছি আমি পাঁচটা ছটা আমি কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। আর মশলার জন্য আমি নিয়েছি দেখুন ধনে গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ, হলুদ আমি নিয়েছি সামান্য, আর ঝাল লঙ্কার গুঁড়ো নিয়েছি আমি হাফ চামচ, আর ফোড়নের জন্য শুধু নিয়েছি আমি দেখুন গোটা জিরে হাফ চামচ। নিয়েছি দেখুন আমি এক চামচ চিনি, আর নিয়েছি আমি হাফ চামচ গরম মশলা। তো এবার আমি নিয়েছি ফুলকপি পরোটা করার জন্য আমি নিয়েছি আটা, আমি ছশো গ্রাম আটা নিয়েছি। আটা দিয়ে আমি ফুলকপি পরোটা বানিয়ে নেব। তো এবার আমি ফুলকপিগুলোকে ব্রেড আমি করে নেব। তো এই ব্রেডারের সাহায্যে আমি স্টিলের একটা ব্রেডার নিয়েছি, তার সাহায্যে আমি আমি ব্রেড করে নিচ্ছি। দেখুন এই ফুলকপি আমি এই ব্রেডারটার সাহায্যে ব্রেডারের যে বড় বড় খোপগুলো আছে এই খোপগুলোতে আমি ফুলকপিগুলোকে ধরে একটা ডান্ডাতে ধরে আমি ব্রেডার করে নিচ্ছি। দেখুন আমি সুন্দর করে ব্রেডার করে নিচ্ছি, এইভাবে ব্রেডার করে নিচ্ছি সুন্দর করে। একটু এই বড় থানাগুলোতে করলে একটু বড় বড় ফুলকপিগুলো বড় বড় দানা পড়বে, তাতে কিন্তু ফুলকপি পুর করতে খুব সুন্দর হবে। এইভাবে দেখুন আমি ব্রেডার করে নিচ্ছি ডান্ডাতে ধরে, ডান্ডাতে ধরে ব্রেডার করলে সুবিধে হবে, ব্রেডার করা সুবিধে হবে। দেখুন আমার ব্রেডার করা হয়ে গেছে। তো দেখুন আমার একটা ডান্ডা, এই যে ডান্ডাগুলো আমি ফেলে দিচ্ছি। আর একটা আমি ব্রেড করে দেখাচ্ছি। দেখুন ফুলকপি এইভাবে কিন্তু আমি ব্রেড করে নিচ্ছি। প্রত্যেকটা ফুলকপি আমি কিন্তু এইভাবে একটা মাঝারি সাইজের ফুলকপি যে আমি কেটেছি সে সব ফুলকপিগুলোকে এইভাবে আমি কিন্তু একটা ব্রেডার দিয়ে আমি ব্রেড করে নেব।
দেখুন আমি আবার ডান্ডাটা ফেলে দিয়েছি। দেখুন আমি এইভাবে কিন্তু আমি ব্রেড করে নিচ্ছি ফুলকপিগুলোকে। দেখুন বন্ধুরা, তো মাঝারি সাইজের একটা ফুলকপি থেকে এতগুলো আমি ব্রেড করা ফুলকপি আমি পেয়েছি। দেখুন এতগুলো ফুলকপি হয়েছে, তো আমি ব্রেড করে নিয়েছি, এতগুলো বেরিয়েছে ফুলকপি। তো এবারে ব্রেড করা ফুলকপি এতগুলো হয়েছে। তো এই ফুলকপি দিয়ে পুর পুর করে আমি ফুলকপি পরোটা বা গোবি পরোটা বানিয়ে নেব। নিয়েছি পরোটা ভাজার জন্য সাদা তেল আমি নিয়েছি। আর দেখুন আমি আদাকে আমি এক চামচ আদা ব্রেড করে নিয়েছি, দু টুকরো আদাকে ব্রেড করে আমার এক চামচ হয়েছে। এবার আমি প্রথমে পুরের আগে আমি তো ফুলকপি যে ব্রেড করে নিয়েছি তার পুরের আগে আমি আটাটা ময়ান দিয়ে আমি মাখিয়ে নেব। তো তার জন্য আমি দিয়েছি দেখুন হাফ চামচ আমি লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে আমি আটাটা মাখিয়ে নিচ্ছি সুন্দর করে। দেখুন আমি আটাটা মাখিয়ে নিচ্ছি। আটাটা আমার মাখানো হয়ে গেছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে আটাটা মাখিয়ে নেব। এবার আমি দেখুন একসঙ্গে জল দিচ্ছি না, আমি অল্প অল্প করে আমি জল দিয়ে মাখিয়ে নিচ্ছি। সুন্দর করে আমি আটাটা মাখিয়ে নিচ্ছি। এইভাবে অল্প অল্প করে জল দিয়ে কিন্তু আটাটা মাখিয়ে নিতে হবে। তো দেখুন আমি ফুলকপি পরোটা করার জন্য আমি কিন্তু আটা নিয়েছি, আটা দিয়েই কিন্তু আমি ফুলকপি পরোটা বানিয়ে নেব। তো ময়দা দিয়ে আমি বানাবো না, আটা দিয়ে বানিয়ে নেব। আটা দিয়ে ফুলকপি পরোটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে। তো বন্ধু দেখুন এইভাবে বন্ধুরা এইভাবে অল্প অল্প জল দিয়ে আটাটা মাখিয়ে নিতে হবে। বন্ধুরা দেখুন আমি আটাটাকে মাখিয়ে নিয়েছি, জল দিয়ে অল্প অল্প করে জল দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার আমি একটু আমি যে আমি এবার একটু দেবে নিচ্ছি, আটাটাকে আমি দেবে নিচ্ছি জল দিয়ে মাখিয়ে। দেখুন আমার হয়েছে, এতটা হয়েছে। তো আমার ডো এতটা হয়েছে। আমি ছশো গ্রাম আটা নিয়েছিলাম। এবার আমি এটাকে দেবে নিচ্ছি, সুন্দর করে দেবে নিচ্ছি। তো আমার দাবা হয়ে গেছে। তো বন্ধুরা এবার আমি এতে দিয়ে দিচ্ছি এক চামচ সাদা আমি রিফাইন তেল দিয়ে দিচ্ছি। এক চামচ আমি সাদা তেল আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে আবার এটাকে একটু মাখিয়ে নিচ্ছি, সুন্দর করে আমি মাখিয়ে নিচ্ছি। তেলটা দিয়ে আমি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এক চামচ দিয়ে দিয়েছি, আরেক চামচ আমি সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে আমি এটাকে দেবে নিচ্ছি। আমি যে ডোটা করে নিয়েছি জল জল দিয়ে মাখিয়ে আমি যে দেবে নিয়েছি, আমি দেবে নিয়েছি। দেখুন একটা যে ডো করেছি, আটার যে ডো করেছি, এই ডোটাকে দু চামচ সাদা তেল মাখিয়ে আমি একটু ভালো করে আবার দেবে নিচ্ছি।
তো বন্ধুরা আমার দেখুন দাবা হয়ে গেছে। বন্ধুরা আমার দু চামচ আমার রিফাইন তেল দিয়ে আমি সাদা তেল দিয়ে আমি ডো আমি ডোটাকে মাখিয়ে নিয়েছি। তো একটু দেবেও নিয়েছি। তো আমার দাবা হয়ে গেছে। এবার আমি একে রেখে দেব, আমি রেস্টে প্রায় সাত আট মিনিট রেখে দেব। দেখুন আমি ডোটা খুব শক্তও করি না আর খুব নরমও করি না, একটু নরম হবে, খুব নরম হবে না আবার খুব শক্তও হবে না, এইভাবে কিন্তু আমি করে নিয়েছি। খুব শক্ত হলে কিন্তু পুর দিয়ে বেলা যাবে না, আর খুব নরম হলে কিন্তু পরোটাটা করা ভালো হবে না। মোটামুটি একটু নরম থাকবে আর শক্ত যেন না হয়। তো এইভাবে আমি একটু নরম করে দেখুন আমি আর নরম করে একটু আমি দেবে নিয়েছি, একটা ডো করে নিয়েছি। তো এটাকে আমি রেখে দেবো এখন। আমার আটা দু চামচ সাদা তেল দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার আমি একে প্রায় সাত থেকে আট মিনিট রেস্টে একটা চাপা দিয়ে রেস্টে রেখে দিলাম। বন্ধুরা এই ফুলকপিকে যে আমি ব্রেড করে রেখেছি, তো এই ফুলকপিগুলোকে আমি এবার পুর করে নেব। তার জন্য দেখুন আমি গ্যাস অন করে দিয়েছি, কড়াইটাও আমি বসিয়ে দিয়েছি। তো কড়াইটা আমার গরম হয়ে গেছে। আমি দিয়ে দেবো, আমি তিন থেকে চার টিস্পুন আমি তেল দিয়ে দিচ্ছি। দেখুন চার থেকে আমি তিন থেকে চার টিস্পুন আমি তেল দিয়ে দিচ্ছি, রিফাইন তেল আমি দিয়ে দিচ্ছি। এই ফুলকপি পরোটা যে বানাবো বা গোবি পরোটা যে গোবি পরোটা বানাবো, তার জন্য আমি সাদা তেল আমি চার থেকে আমি তিন থেকে চার চামচ আমি তেল দিয়ে দিলাম। আমি তেল দিয়েছি, দেখুন সাদা তেল আমি দিয়েছি। এবার দেখুন আমি তেলটা নেড়ে নিচ্ছি। ফুলকপির পরোটা করার জন্য আমি ফুলকপির পুরটা করে নেব। তো দেখুন আমি অল্প সাদা তেল দিয়েছি, এর বেশি তেলের কিন্তু প্রয়োজন নেই। তো বেশি তেলের প্রয়োজন নেই। আমি সাদা জিরে, আমার তেলটা গরম হয়ে গেছে, যে সাদা তেল দিয়েছিলাম তার জন্য ফোড়ন দিয়ে দিচ্ছি গোটা জিরে। আমি সামান্য হাফ চামচ গোটা জিরে দিয়ে দিলাম। তো ফোড়নটা ফোড়নে একটা গন্ধ, মিষ্টি গন্ধ বেরিয়েছে। তো আমার ফোড়ন দেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম এক চামচ আমি আদা গ্রেট করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে লো করে নিয়েছি, দিয়ে আদাটা আমি ভেজে নিচ্ছি যাতে আদা থেকে একটা কাঁচা গন্ধ চলে যায়। এবার দেখুন আমি দিয়ে দিচ্ছি, আমি যে কাঁচা লঙ্কা আমি ছ সাতটা কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দিলাম। ঝালটা যে যার প্রয়োজন মতো দেবেন, তো আমার প্রয়োজন মতো আমি পাঁচ ছটা কাঁচা লঙ্কা আমি পুর করে নেওয়ার জন্য দিয়ে দিলাম। দিয়ে আমি একটু ভালো করে ভেজে নিলাম। তো গ্যাসের ফ্লেমটাকে আমি লো করে রেখেছি। তো আমার আদা আর কাঁচা লঙ্কা আমার ভাজা হয়ে গেছে, তো গন্ধ কাঁচা গন্ধটা আদা থেকে চলে গেছে। তো এবার আমি দিয়ে দিলাম, দেখুন আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিলাম আমি ঝাল লঙ্কা গুঁড়ো, দেখুন হাফ চামচ আমি দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও ভালো করে কিন্তু আমি নেড়ে নিলাম, সুন্দর করে আমি নেড়ে নিলাম। তো আমার নাড়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম, দেখুন আমি যে ফুলকপিগুলোকে ব্রেড করে রেখেছিলাম, একটা ফুলকপি ব্রেড করে রেখেছিলাম, ডান্ডাগুলো ফেলে দিয়েছি আর ফুলকপিগুলোকে ব্রেড করে নিয়েছি, এগুলো আমি দিয়ে দিলাম।
দিয়ে আমি দেখুন ফুলকপিগুলোকে ভালো করে আমি তেলের সঙ্গে ভেজে নেব বা আমি তেলের সঙ্গে একটু কষিয়ে নেব। গুলোকে তেলের সঙ্গে কিন্তু আমি নেড়ে নিচ্ছি, সুন্দর করে আমি নেড়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিলাম ফুলকপিতে দেখুন আমি এক চামচ, ছোটো চামচের এক চামচ লবণ আমি দিয়ে দিলাম। দিয়ে আমি পুরটা সুন্দর করে করে নিচ্ছি। তো ফুলকপিকে একটু চার থেকে পাঁচ মিনিট একটু তেলের সঙ্গে ভেজে নিতে হবে বা কষিয়ে নিতে হবে, কারণ ফুলকপি থেকে যে একটা জল বেরোয় সেই জলটা কিন্তু তাহলে টেনে নেবে। ফুলকপি ফুলকপি যে বেট করা ফুলকপিকে ঠিক ঝরঝরে করে নিতে হবে। তার জন্য মাঝারি মাঝারি ফ্লেমে দিয়ে চার থেকে পাঁচ মিনিট ফুলকপিগুলোকে তেলের সঙ্গে ভেজে নিতে হবে। এর ফলে কী হয়, ফুলকপিতে যে একটা কাঁচা গন্ধ থাকে সেটাও চলে যাবে। তাই চার থেকে পাঁচ মিনিট একটু ফুলকপিগুলো কষিয়ে নিতে হবে। বন্ধুরা, ফুলকপিতে যে একটা জল কিন্তু চার থেকে পাঁচ মিনিট আমি তেলে একটু ভেজে নেওয়ার ফলে ফুলকপি থেকে একটা কাঁচা গন্ধ চলে গিয়েছে এবং ফুলকপি দেখুন যে একটা জল থাকে, আমি মাঝারি ফ্লেমে দিয়ে চার থেকে পাঁচ মিনিট নেড়ে নেওয়ার ফলে, তেলে কষিয়ে নেওয়ার ফলে সেই জলটা কিন্তু ফুলকপির একটা রস থাকে, সেই রসটা কিন্তু টেনে নিয়েছে। দেখুন ফুলকপির পুরটা বানানোর জন্য ফুলকপি দেখুন কত ঝরঝরে হয়েছে। এবার আমি দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিয়ে দিচ্ছি দেখুন হাফ চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ ধনে গুঁড়ো। দিয়ে আমি আবারও ভালো করে সুন্দর করে নেড়ে নিচ্ছি। আমার ফুলকপি পুরটা বানানো হয়ে এসছে। ভালো করে আমি মশলাটা গুঁড়ো মশলা দিয়ে আমি পুরটা ভালো করে নেড়ে নিচ্ছি। এইভাবে কিন্তু চার থেকে পাঁচ মিনিট নেড়ে নিতে হবে মাঝারি ফ্লেমে দিয়ে। একদম দেখুন সুন্দর ঝরঝরে হয়েছে আমার ফুলকপি পরোটা বানানোর জন্য ফুলকপিটা ঝরঝরে হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, পুরটা একদম ঝরঝরে হয়ে গেছে। দেখুন পুরটা আমার একদম ঝরঝরে হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। তো দেখুন আমি এক চামচ চিনি দিয়ে দিলাম। তো পুরটা একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো হয়, যেহেতু ফুলকপি পরোটা সেহেতু একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো হয়। একদম নিরামিষ ফুলকপি পরোটা, হ্যাঁ সুন্দর খেতে লাগবে, একদম নিরামিষ ফুলকপি পরোটা। এবার চিনি দিয়ে আমি একটু নেড়ে নিলাম, সুন্দর করে নেড়ে নিলাম। এবার লাস্টে আমি পুরটা ফিনিশ করব একটু ধনে পাতা কুচি দিয়ে। দেখুন আমি যে ধনে পাতা কুচিয়ে ধুয়ে রেখেছিলাম, ধনে পাতা কুচি দিয়ে কিন্তু আমি পুরটা ফিনিশ করছি। দিয়ে আমি একটু পুরটাকে ভালো করে আমি নেড়ে নেব। আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই করি না, মাঝারি ফ্লেমে করে মাঝারি ফ্লেমে রেখেছি। এবার দেখুন আমি পুরটাকে ধনে পাতা দিয়ে নেড়ে আমি ফিনিশ করে নেব। এবার দেখুন আমার যে লাস্টে আমি গ্যাসটা অফ করে দিলাম। অফ করে কিন্তু আমি হাফ চামচ যে আমি গরম মশলা গুঁড়ো রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। এই গরম মশলা গুঁড়ো দিলে ভালো কী হয়, ফুলকপি যে পরোটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে, ওর একটা পুরের সেন্টটা কিন্তু খুব সুন্দর হয়। তাই আমি হাফ চামচ গরম মশলা অ্যাড করে দিলাম, গুঁড়ো গরম মশলা। তো দেখুন আমার ফুলকপির পরোটা বা গোবির পরোটা বানানোর জন্য আমার পুর একদম ফুলকপির পুর আমার একদম রেডি। এবার আমি একে নামিয়ে নিচ্ছি, একটা প্লেটে আমি নামিয়ে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, একটা প্লেটে আমি কড়াই থেকে কড়াইয়ে পুরটা বানিয়ে ফুলকপি পরোটার জন্য ফুলকপি পুরটা বানিয়ে আমি একটা প্লেটে নামিয়ে নিয়েছি। বন্ধুরা, আমার পুর বানানো হয়ে গেছে ফুলকপি পরোটার জন্য। এবার এসছি যে আমি যে ডো করে রেখেছিলাম, আমি চাপাটার ডো করে আমি প্রায় সাত আট মিনিট রেস্টে রেখেছিলাম। সাত থেকে আট মিনিট চাপাটা খুলে এবার আমি একটু দেবে নিচ্ছি। দেখুন ডোটা একটু দেবে নিচ্ছি, বেশি দেওয়ার দরকার নেই, যেহেতু আমি আগে দেবে সাদা তেল মেখে আমি রেখেছিলাম ডোটা, সেহেতু আর বেশি দেওয়ার দরকার নেই। তো দেখুন আমার একদম ডো দেওয়া হয়ে গেছে। দেখুন দুটো ডো আমার একদম রেডি। এবার আমি নেচিগুলো বানিয়ে নেব। এইভাবে একটু আমি গোল একটু করে নেব, এইভাবে একটু গোল গোল করে নেব। দেখুন এবার আমি এর থেকে আমি কতগুলো নেচি আমি বড় বড়, যেহেতু আমি ফুলকপি পরোটা বানাবো সেহেতু কিন্তু আমি নেচিগুলো একটু বড় বড় করে কেটে নেব। দেখুন আমি এইভাবে কিন্তু নেচিগুলো আটাটা আমি দেখুন একটা একটা নেচি কিন্তু একটু বড় বড় করেছি, যেহেতু ফুলকপি আমি পরোটা বানাবো সেহেতু আমি নেচিগুলো একটু বড় বড় করে আমি দেখুন গোল গোল করে আমি রেখে দিচ্ছি। দেখুন আমার নেচি হয়ে গেছে, একটা নেচি হয়ে গেছে। তো আর একটা নেচি আমি বানিয়ে দেখাচ্ছি। দেখুন নেচিগুলো কিন্তু ছোট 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 হলে ফুলকপি পরোটাটা দেখতে ভালো লাগবে না বা ফুলকপি পরোটা বানাতে কিন্তু ভালো হবে না। তো এইভাবে বড় বড় নেচি করে নিতে হবে। তো আপনাদের আমি আর একটা নেচি করে আমি গোল করে দেখাচ্ছি। দেখুন দেখুন এইভাবে আমি আর একটা গোল করে নেচি করে নিয়েছি, দুটো নেচি করে নিয়েছি। এইভাবে কতগুলো নেচি আমি করে নেব। দেখুন আমি ছশো আটাতে আমি দশটা লেচি আমি করে নিয়েছি। আমার এইভাবে গোল গোল করে দেখুন বড় বড় করে আমি দশটা লেচি করে রেখে করে নিয়েছি। তো এবার দেখুন আমি একটা স্ল্যাবটা পরিষ্কার করে রেখেছি, এই স্ল্যাবে কিন্তু আমি বেলে নেব লেচিগুলো। প্রথমে দেখুন আমি আটাটা নিলাম, নিয়ে আমি দেখুন একটু আটা ছড়িয়ে দিলাম, অল্প করে আমি আটা ছড়িয়ে দিলাম, দিয়ে আমি সুন্দর করে একটু বেলে নিলাম। এইভাবে একটা বেলনির সাহায্যে আমি কিন্তু আমি বেলে নিলাম, স্ল্যাবে বেলে নিলাম। এটা আমি স্ল্যাবটা পরিষ্কার করে রেখেছিলাম, তো আমার বেলা হয়ে গেছে। এবার দেখুন আমার এইভাবে কিন্তু আমি ভালো মাঝখানটা আমি একটু গর্ত করে নেব। মাঝখানটা কিন্তু পাতলা করা হবে না, ধারগুলো পাতলা করে নিতে হবে। আর ধারগুলো দেখুন হাতে টিপে টিপে পাতলা করে নিতে হবে। আর মাঝখানটা কিন্তু মোটা থাকবে, যদি মাঝখানটা পাতলা হয়ে যায় তাহলে পুরগুলো ফেটে বেরিয়ে যাবে। এবার আমি দিয়ে দেবো, দেখুন আমি পুর দিয়ে দেব, আমি পুর দিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে আমি অনেকটাই পুর আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি দেখুন এইভাবে কিন্তু আস্তে আস্তে করে আমি মুড়ে নিচ্ছি। দেখুন এইভাবে আস্তে আস্তে করে আস্তে আস্তে করে আমি কিন্তু আমি বেড়ে আমি করে নিয়েছি। দেখুন একদম পুলি পিঠের মতো সাইজে করে নিয়েছি। দিয়ে আস্তে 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 করে দেখুন পুটলি করে আমি একসঙ্গে একটা পুটলি করে নেব।
দেখুন এইভাবে আমি একটা পুটলি করে নিয়েছি। এবার আমি মুখটাকে সিল করে নেব, একটু পেঁচিয়ে আমি কিন্তু সিল করে নিচ্ছি। দেখুন দিয়ে মুড়ে দিচ্ছি। তো ভালো করে মুড়তে হবে, না হলে কিন্তু পুরটা ফেটে যাবে। দিয়ে দেখুন এইভাবে আস্তে আস্তে করে আমি চেপে চেপে কিন্তু এইভাবে আস্তে আস্তে করে আমি সিল করে চেপে হাত দিয়ে চেপে নেব, যাতে না পুর বেরিয়ে যায়। দেখুন আমি পুটলিটা করে নিয়েছি। এবার আমি দেখুন একটু আটা গুঁড়ি আমি দিয়ে দেব। দিয়ে আমি আস্তে আস্তে করে কিন্তু চেপে নেব, হাত দিয়ে যতটা পারি আমি চেপে নেব, সুন্দর করে করে আস্তে আস্তে কিন্তু চেপে নেব, যাতে না পুরটা বেরিয়ে যায়। একটু চেপে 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 আমি আঙুল দিয়ে হালকা চেপে চেপে একটু বড় করে নেব, যতটা সম্ভব বড় করে নেওয়া যায়। এবার আমি একটু উপরে আটা গুঁড়ি ছড়িয়ে দেব, দিয়ে কিন্তু আমি আস্তে আস্তে করে বেলে নেব। দেখুন এইভাবে আমি ধারে ধারে কিন্তু বেলে নেব, যাতে পুরটা না বেড়ে যায়। মাঝখানে না বেলে কিন্তু আমি ধারে ধারে কিন্তু একটা বেলনি দিয়ে ধারে ধারে কিন্তু বেলে নিচ্ছি। দেখুন সুন্দর করে আমি বেলে নিচ্ছি। এবার আমি দেখুন সেই পুটলিটা আমি দিকে ঘুরিয়েছি, ঘুরিয়ে দেখুন আমি আস্তে আস্তে করে আমি বেলে নিচ্ছি। যতটা সম্ভব আমি ধারগুলো পাতলা করে বেলে নিতে হবে। তো আমি ধারগুলো পাতলা করে আমি বেলে নিচ্ছি। মাঝখানটা কিন্তু আমি একদম বেলছি না, আমি ধারগুলোই বেলে নিচ্ছি। ধারগুলো আগে পাতলা করে নেব, দিয়ে লাস্টে আমি মাঝখানটা বেলে নেব। দেখুন এতটা বেলা হয়ে গেছে। তো বেলার যদি অসুবিধা হয় আবার একটু সামান্য আটা গুঁড়ি দিয়ে আমি মাঝখানটা এবার বেলে নিচ্ছি। দেখুন এইভাবে এবার আমি সামান্য আটা গুঁড়ি দিয়ে মাঝখানটা দেখুন এইভাবে আমি এবার সুন্দর করে পাতলা একটু হালকা করে আমি বড় করে নিচ্ছি, মাঝখানটা বেলে নিচ্ছি। এবার তাহলে মনে রাখতে হবে আগে ধারগুলো বেলে নিতে হবে পাতলা করে, তারপর কিন্তু লাস্টে মাঝখানটা বেলে নিতে হবে। তো দেখুন আমার একটু কিন্তু পুর বেরায় না, দেখুন কি সুন্দর গোল হয়েছে, একটু কিন্তু পুর পুর বেরায় না, কি সুন্দর বেলাটা হয়েছে, দেখুন গোল হয়েছে। এবার আমি একে কড়াইতে দিয়ে দেবো। আমি একটা প্লেটে রেখে দিলাম। দেখুন আমি তাওয়াটা আগে থেকেই আমি গ্যাসে বসিয়ে রেখেছিলাম, তাওয়াটা আমার গরম হয়ে গেছে। তো এবার আমি দেখুন আমি যে ফুলকপি পুর দিয়ে পরোটা বানানোর জন্য আমি যে পুর দিয়ে যে আমি বেলে নিয়েছি আটাটাকে, সেটা আমি দিয়ে দেবো তাওয়াতে। দেখুন এইভাবে আমি না তেল দিয়ে, তেল কিন্তু দেবো না, তেল না দিয়ে কিন্তু আমি আমি প্রথমে রুটিকে রুটির দু পিঠ ভেজে নেব। আমি ফুলকপি পরোটা বানানোর জন্য আমি পরোটাটা আগে সেঁকে নেব, খুন্তি দিয়ে সেঁকে নেব। তো দেখুন এক পিঠ আমি ভাজা হলে আমি আরেক পিঠ উল্টে দেব। দেখুন বন্ধুরা আমার ফুলকপি পরোটার জন্য এক পিঠ কিন্তু সেঁকা হয়ে গেছে। তো দেখুন কি সুন্দর এক পিঠ সেঁকা হয়ে গেছে, আমি আরেক পিঠ উল্টে দিয়েছি সেঁকে নেওয়ার জন্য। তেল কিন্তু দেওয়া হবে না প্রথমে, তেল না দিয়ে দু পিঠ সেঁকে নিতে হবে। দেখুন বন্ধুরা আমার দু পিঠ কিন্তু সেঁকা হয়ে গেছে। এবার দেখুন আমি উল্টো পিঠটা উল্টে দেখাচ্ছি, দেখুন আমার সেঁকা হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দেব। দেখুন আমি এক স্পুন আমি তেল দিয়ে দিচ্ছি পরোটা ভাজার জন্য। আমার দু পিঠ সেঁকা হয়ে গেছে না তেল দিয়ে। এবার আমি দু স্পুন আমি তেল দিয়ে দিলাম পরোটা ভাজার জন্য।
দিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে মাঝারি করে দিলাম, হাই না করে আমি মাঝারি করে দিলাম। দিয়ে দেখুন আমি এক পিঠ উল্টে দিলাম তেল দিয়ে, আরেক পিঠ আমি তেল দিয়ে ভেজে নিলাম। দেখুন পরোটাগুলো কি সুন্দর, দেখুন ফুলকপি পরোটাটা কি সুন্দর ফুলে উঠেছে, দেখুন কি সুন্দর। এইভাবে লাল লাল করে আমি ফুলকপি পরোটাটা ভেজে নেব। দেখুন এবার আমি উল্টে আবার দেখাচ্ছি, দেখুন আমার ফুলকপি পরোটাটা কি সুন্দর দেখুন ফুলছে। তো পরোটাটা ভাজা হয়ে গেছে। দেখুন আমি উল্টে পাল্টে আমি কিন্তু দু পিঠ ভেজে নিয়েছি। দেখুন আমার তেলে ভেজে নিয়েছি, প্রায় আমার বেশি তেল লাগে না পরোটা ভাজার জন্য। পরোটা ভাজার জন্য দু স্পুন দু চামচ তেল হলেই পরোটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। দেখুন আমার পরোটাটা কি সুন্দর ফুলে লাল লাল করে ভাজা হয়ে গেছে। ফুলকপি পুর দিয়ে ফুলকপি পরোটা বানিয়ে নিয়েছি বা গোবি পরোটা বানিয়ে নিয়েছি। এবার আমি প্লেটে রেখে দেবো, একটা খুন্তিতে তুলে পরোটা। বন্ধুরা দেখুন আমি ফুলকপি পরোটা ভেজে কিন্তু একটা ভেজে আমি প্লেটে রেখে দিলাম। আমি আবার একটা বেলে আপনাদের দেখাচ্ছি। আবার একটা আমি লেচে নিলাম, দিয়ে দেখুন একটু আটা আমি ছড়িয়ে দিলাম, দিয়ে আমি দেখুন একটু বেলে নিলাম। এইভাবে একটু বেলে নিচ্ছি আমি, জাস্ট ধারগুলো আমি বেলে নিচ্ছি, মাঝখানটা না চেপে চেপে ধারগুলো বেলে নিচ্ছি। দিয়ে দেখুন এইভাবে হাতে রাখলাম, এক হাতে রাখলাম, দিয়ে ধারগুলো এইরকম একটু পাতলা করে নিলাম। দেখুন সুন্দর করে আমি পাতলা করে নিলাম, কিন্তু মাঝখানটা আমি হাত দিই না। দেখুন মাঝখানটা মোটা আছে, পুর তাহলে কি হয়, মাঝখানটা মোটা থাকলে পুর দিলে কিন্তু পুর ফেটে বেরিয়ে যাবে না। তো দেখুন আমার পুর দেওয়া হয়ে গেছে, আমি ভর্তি পুর দিয়েছি। দেখুন এইভাবে। এবার কি করব আমি, দেখুন ধারগুলো আস্তে আস্তে করে আমি সিল করে নেব। ঠিক দেখুন লম্বা করে আমি একটা আস্তে আস্তে করে আমি কিন্তু সিল করে নিচ্ছি। দেখুন হাত দিয়ে সুন্দর করে আমি সিল করে নিচ্ছি, এইভাবে টাইট করে আমি সিল করে নিচ্ছি। দেখুন একদম মুখগুলো চিপে নিচ্ছি। তো হয়ে গেছে, পুলি পিঠার মতো হয়ে গেছে। এবার দেখুন আমি কি সুন্দর পুটলি করে নেব, একটা পুটলি করে নেব। দেখুন এবারে হাত দিয়ে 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 আমি দু হাত দিয়ে এক এক হাত দিয়ে আমি ঠেলে ঠেলে পুটলি করে নিয়েছি। দেখুন এভাবে মুখটা এবার সিল করিয়ে দেবো। তো আপনারা তো দেখছেন কীভাবেই আমি সিল করছি, এইভাবে কিন্তু সিলটা করে নিতে হবে। দেখুন এইভাবে কিন্তু আমি সিলটা করে নিয়েছি। এইভাবে আমি দেখুন পরোটার সিম পুরো ভরে আমি সিলটা করে নিয়েছি। এবারে আমি দেখুন হাত দিয়ে আমি চেপে নেব। এবার তার জন্য একটু আটা আমি পুরো দিয়ে দেব। দিয়ে দেখুন এইভাবে হাত দিয়ে দিয়ে যতটা সম্ভব কিন্তু চিপে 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 বড় করে নিতে হবে। আমি হাত দিয়ে দিয়ে দেখুন আমি পুরো ভরে আমি নিচেতে আমি হাত দিয়ে দিয়ে একটু বড় বড় করে নিচ্ছি। এবার দেখুন আমি বেলে নেব। এবার আমি ধারগুলোতে দেখুন আস্তে আস্তে করে আমি কিন্তু পাতলা পাতলা করে ধারগুলো, মাঝখানে আমি কিন্তু যাই না, তো এইভাবে ধার দিয়ে ধারে ধারে আমি কিন্তু একটা বেলনি দিয়ে কিন্তু বেলে নিচ্ছি এইভাবে। এবার কিন্তু মুখটা আবার উল্টো দিকে আমি ঘোরালাম। এবার আমি যে সিল করা মুখটা ঘুরিয়ে নিলাম, দিয়ে একটু আটা গুঁড়ি দিয়ে দিলাম। আটা গুঁড়ি দিলে বেলার কিন্তু কোনো অসুবিধা হয় না, সুন্দর বেলা হয়ে যাবে। দিয়ে আমি আস্তে আস্তে দেখুন ধারগুলো আমি কিন্তু বেলে নিচ্ছি, সুন্দর করে বেলে নিচ্ছি। দেখুন আমার একটু কিন্তু পুর বেরায় না। দেখুন এইভাবে বন্ধুরা, এবার মাঝখানটা আমার ধারগুলো কিন্তু বেলা হয়ে গেছে পাতলা করে। এবার আমি মাঝখানটা বেলে নেওয়ার জন্য আমি একটু আটা গুঁড়ো দিয়ে দিচ্ছি, আটা গুঁড়ি দিয়ে দিচ্ছি। দেখুন এবার মা ধারগুলো আমি পাতলা করে বেলে নিয়ে এবার আমি মাঝখানটা দেখুন সুন্দর করে আমি দেখুন বেলে নিচ্ছি, কত সুন্দরভাবে আমি বেলে নিচ্ছি। দেখুন আটাটাও আমার দেখুন ফুলকপির পরোটা বা গোবির পরোটা কিন্তু আমার একদম বেলা গোলভাবে সুন্দর করে গোলভাবে কিন্তু পুর একটুও বেরায় না, সেইভাবে কিন্তু আমি দেখুন বেলে নিচ্ছি। দেখুন যতটা সম্ভব আমি পাতলা করে বেলে নিলাম। খুব দেখুন কি সুন্দর পাতলা করে বেলে নিলাম। দেখুন একটু কিন্তু পুর বেরায় না। দেখুন এইভাবে উল্টে দেখাচ্ছি, একটু পুর বেরায় না। এবার দেখুন এটা বেড়েছে। এবার আমি এবার আমি এই এই পরোটাটা আমি কিন্তু তাওয়াতে দিয়ে দেবো, ভাজার জন্য তাওয়াতে দিয়ে দেবো। সেই রকম আমি তেল না দিয়ে কিন্তু এক পিঠ পুরো দু পিঠ সেঁকে নেব। এক পিঠ সেঁকা হলে কিন্তু আমি আরেক পিঠ সেঁকে নেব। তেল না দিয়েই কিন্তু পরোটা দুপাশ সেঁকে নিতে হবে দু পিঠ। বন্ধুরা, আমার এক পিঠ কিন্তু পরোটা সেঁকা হয়ে গেছে, আমি আরেক পিঠ কিন্তু সেঁকে নিচ্ছি। দেখুন কি সুন্দর দেখুন হয়েছে, কি সুন্দর এক পিঠ সেঁকে নিচ্ছি। আরেক পিঠ সেঁকে নিলে আমি তেল দিয়ে ফুলকপি পরোটা ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার উল্টো এক পিঠ সেঁকে আমি উল্টে দিয়েছিলাম, অপর পিঠটাও আমার সেঁকা হয়ে গেছে, পরোটা আমার সেঁকা হয়ে গেছে। দেখুন কি সুন্দর সেঁকা হয়ে গেছে, দেখুন কি সুন্দর ফুলে হচ্ছে। তো এবার আমি দিয়ে দেবো তেল, আমি দিয়ে দেবো। আমি আবার আমি দু স্পুন তেল দিয়ে দিচ্ছি, স্টিলের চামচে দু স্পুন তেল আমি দিয়ে দিচ্ছি। তো দু স্পুন তেল আমি দিয়ে দিলাম। দিয়ে আমি দেখুন ফুলকপি পরোটাটা ভেজে নিচ্ছি। এবার এক পিঠ ভাজা হয়ে গেছে, তেল দিয়ে আমি উল্টে দিচ্ছি আরেক পিঠ ভেজে নেওয়ার জন্য। দেখুন পরোটাটা কি সুন্দর হয়েছে, কি সুন্দর ফুলেছে দেখুন পরোটাটা। এবার এক পিঠ আমার দু পিঠ হয়ে গেছে তেল দিয়ে ভাজা। এবার আমি দেখুন উল্টে নিচ্ছি। দেখুন কি সুন্দর দেখুন ফুলেছে পরোটাটা, দেখুন বোমের মতো ফুলেছে কি সুন্দর। এইভাবে আমি কিন্তু দুটো পরপর পরোটা ভেজে আপনাদের বেলে, আমি দুটো পরোটা বেলে, ফুলকপি পরোটা বেলে বা গোবি পরোটা বেলে ভেজে আপনাদের দেখালাম। এবার আমি দেখুন একটা প্লেটে রেখে দেবো। দুটো পরোটা পরপর ভেজে, ফুলকপি পরোটা বা গোবি পরোটা বলুন, আমি ভেজে দেখুন আমি একটা প্লেটে রেখে দিয়েছি। তো বন্ধুরা দেখুন আমি গোবি পরোটা বা ফুলকপি পরোটা আমি বানিয়ে নিয়েছি ফুলকপি পুর দিয়ে। দেখুন ফুলকপি পরোটা আমি একদম বানিয়ে নিয়েছি সুন্দর করে। আমি দশ দশটা ফুলকপি পরোটা ছশো আটাতে আমি দশটা ফুলকপি পরোটা বানিয়ে নিয়েছি। তো দেখুন কী সুন্দর পরোটাগুলো হয়েছে, ফুলকো ফুলকো হয়েছে, ফুলে গিয়েছে। তো বন্ধুরা আমি যেভাবে ফুলকপি পরোটা বানিয়েছি আপনারাও সেভাবে বানিয়ে খেয়ে লাইকস কমেন্টস করে আমাকে জানাবেন কেমন হয়েছে আমার ফুলকপি পরোটা, কেমন হয়েছে লাইকস কমেন্টস করে জানাবেন। তো বন্ধুরা আমার এই ফুলকপি পরোটা আমি যে বানিয়েছি, তো বানিয়ে যে আমি ভিডিওটা দেখাচ্ছি, তো এই ফুলকপি পরোটা ভিডিওটা আপনারা সবাই দেখবেন, প্রত্যেকেই আপনারা দেখতে থাকবেন দেখতে থাকবেন। প্লিজ আমার চ্যানেলটা, আমার রান্নার এই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা টিপে দিবেন।
তো বন্ধুরা, এইভাবে আমার পাশে থাকুন, সাপোর্ট করুন, তো তবেই আমি নতুন নতুন রেসিপি আপনাদের দেখাতে পারবো। দেখুন, আমি দশটা প্রায় দশটা আমি ফুলকপি পরোটা বানিয়ে নিয়েছি। তো ফুলকপি পরোটা কোনো তরকারি প্রয়োজন নেই, এমনিই খাওয়া যাবে, খেতে কিন্তু খুব সুন্দর, খুব টেস্টি হয়। তো নিরামিষ একদম ফুলকপি পরোটা বানিয়ে খেলে কিন্তু খুব সুন্দর লাগে, টেস্টি। তো ফুলকপি পরোটা বানালে খুব একটা স্বাদ হয়, কারণ শীতকালে তো ফুলকপি পরোটা ফুলকপিগুলো একটা স্বাদ থাকে, টেস্ট থাকে। সেই শীতকালে ফুলকপি পরোটা দিয়ে ফুলকপি দিয়ে পরোটা বানালে ফুলকপি পরোটা বানালে খেতে কিন্তু খুব অসাধারণ হয়, খুব দুর্দান্ত লাগে। তো শীতকাল মানেই তো একটু তেল তেল দিয়ে ভাজা জিনিস খেতে সবাই পছন্দ করে, তো তাই আমি ফুলকপি পরোটা বানিয়ে আপনাদের দেখালাম। তো বন্ধুরা, যদি তরকারি প্রয়োজন হয় তো তরকারি না দিয়েই কিন্তু কোনো তরকারি না দিয়েই কিন্তু ফুলকপি পরোটা খাওয়া যাবে। যদি কোনো প্রয়োজন হয় তরকারি, তার জন্য নিয়েছি দেখুন নলিনী গুড়ের মিষ্টি, নিয়েছি ঘুগনি, আমি মটর আলু দিয়ে ঘুগনি বানিয়ে নিয়েছি। তো বন্ধুরা, নিশ্চয়ই আমার এই ফুলকপি পরোটা রেসিপিটা নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। আশা করছি যে ফুলকপি পরোটা যে আমি বানিয়েছি আপনাদের নিশ্চয়ই এই রেসিপিটা ভালো লাগবে। প্লিজ বন্ধুরা, প্রত্যেকেই ছোট বড় সবাই কিন্তু প্রত্যেকেই সব বন্ধুরা আমার এই ফুলকপি পরোটা রেসিপিটা ফুলকপি পরোটা ভিডিওটা আপনারা দেখবেন। প্লিজ যারা লাইক সাবস্ক্রাইব ফুলকপি পরোটা যে আমি বানিয়েছি, তো প্রত্যেকে আমার এই ফুলকপি পরোটা ভিডিওটা আপনারা দেখবেন। তো ফুলকপি পরোটা এইভাবে বানিয়ে খেয়ে লাইকস কমেন্টস করে জানাবেন। যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের জন্য বাই বন্ধুরা, আমার ফুলকপি পরোটা বানানো একদম কমপ্লিট হয়ে গেছে। আজকের জন্য বাই বন্ধুরা, আবার আমি ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবার কোনো নতুন রেসিপি নিয়ে। তো আজকের জন্য বাই বন্ধুরা। তবে আমি লাস্টে একটা ছিঁড়ে দেখাচ্ছি আপনাদের ফুলকপি। দেখুন কি সুন্দর পুর, দেখুন কি সুন্দর, দেখুন ভেতরে দেখুন কি সুন্দর ঠাসা পুর, দেখুন একদম ঠাসা পুর, কি সুন্দর দেখুন, দেখুন কি সুন্দর একদম ঠাসা পুর একদম বেরিয়ে গেছে। দেখুন আমি ছিঁড়ে দেখাচ্ছি, একদম পুর বেরিয়ে গেছে। দেখুন বন্ধুরা, তো আমি পুরটা ছিঁড়ে দেখালাম, দেখুন কি সুন্দর ভেতরে পুর, কি সুন্দর ঠাসা পুর দিয়েছি। পরোটাগুলো কি সুন্দর নরম, একদম হাতে মুঠো করে দেখাচ্ছি, দেখুন একশো একদম তুলতুলে নরম হয়েছে। তো বন্ধুরা, আমার আজকের জন্য বাই বন্ধুরা। তো আমার ফুলকপি পরোটা একদম কমপ্লিট। তো সঙ্গে আমার আছে দেখুন নলিনী গুড়ের মিষ্টি এবং আলু মটরের তরকারি অর্থাৎ ঘুগনি। তো আজকের মতো বাই বন্ধুরা, আমার ফুলকপি পরোটা একদম কমপ্লিট। আবার আমি আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। আজকের জন্য বাই বন্ধুরা।